বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালোই আছো। আজকে আমরা বীজগণিতীয় রাশি এই চ্যাপ্টারটি নিয়ে একটু আলোচনা করা শুরু করব। আচ্ছা, এই চ্যাপ্টারের শুরুতেই তোমাকে চারটা শব্দ ভালো করে বুঝতে হবে। একটা হচ্ছে প্রতীক, সেকেন্ডটা হলো চলক, এরপরে সহগ এবং সবার শেষে সূচক। চলো আমরা এক এক করে জেনে নিই কোন শব্দটার মানে আসলে কি বোঝায়। প্রথমে আসি প্রতীক। আচ্ছা, প্রতীক তোমরা সবাই চেনো। তোমরা ম্যাথে যে সকল অঙ্ক ব্যবহার করেছো, যেমন মনে করো 0 অথবা 1 অথবা 2 অথবা 3, এই ধরনের সবগুলি আসলে হচ্ছে তোমার প্রতীক। যে মানগুলো আমরা জানি এগুলোকে বলা হয় তোমার প্রতীক। আচ্ছা, চলক কি? চলক হচ্ছে গিয়ে যার মান আমার জানা নেই। চলক হচ্ছে এক ধরনের প্রতীক, কিন্তু যে প্রতীকের মানটা কত আমি জানি না। লাইক মনে করো আমি তোমাকে চলকের এক্সাম্পল হিসেবে বলতে পারি, এটাকে অনেক সময় অক্ষর দিয়ে দেখানো হয়, যেমন ধরো এক্স বা ওয়াই বা জেড এরকম চিন্তা করতে পারি। মানে এটা হচ্ছে আমি এটা অজ্ঞাত প্রতীক যার মান আমি জানি না। যদি আমি তোমাকে বলে দিই যে আমার এই অজ্ঞাত প্রতীকটার মান হচ্ছে 3, মানে এ ধরো এক্স একটা চলক, এর মান হচ্ছে 3, তার মানে হচ্ছে গিয়ে এক্স এই চলকের মাধ্যমে আসলে 3 এই অঙ্কটাকে বোঝানো হচ্ছে। চলককে সবসময় অক্ষর দিয়ে দেখানো হয়, এটা ইংলিশে হতে পারে, আবার বাংলায় তুমি চাইলে ক খ এভাবেও লিখতে পারো, কোনো সমস্যা নেই। আচ্ছা, প্রতীক বুঝলাম, চলকও বুঝলাম, এবার সহগটা কি? ধরো আমি প্রতীক এবং চলককে একসাথে প্রকাশ করলাম, অর্থাৎ রাশির মতো করে প্রকাশ করলাম। ধরো তোমাকে বললাম 3y। আচ্ছা, আমি তো এখানে জানি 3 হচ্ছে কি প্রতীক আর ওয়াইটা কি আমার চলক। যে কোনো একটি বীজগণিতীয় রাশির যখন চলকের পাশে যেই প্রতীকটা দেখবে, এখানে চলক কোনটা? ওয়াই, এর ওয়াই এর পাশে তুমি প্রতীক কোনটা দেখছো? এই 3কে দেখছো। চলকের পাশে তুমি যেই প্রতীকটা দেখবে সেটাই হচ্ছে কি আসলে সহগ। তাহলে এই ক্ষেত্রে আমার সহগটা কি? 3। যদি বলতাম এরকম যে ধরো 46x, তখন আমি কি বলতাম? আমার এই বীজগণিতীয় রাশির সহগ কত? এই যে এই পাশের যে প্রতীকটা সেটা মানে হচ্ছে গিয়ে 46। এটা এখানে আমার চলকটা হচ্ছে গিয়ে সহগটা হচ্ছে 46। আচ্ছা, সূচক কি? সূচক হচ্ছে কোনো একটা বীজগণিতীয় রাশিতে তোমার কোনো একটা চলক কতবার আছে সেই সংখ্যাটা। মনে করো জিনিসটা হচ্ছে এরকম, তোমাকে বললাম ধরো 3 ওয়াই স্কোয়ার। এটার মানে হচ্ছে আসলে তোমার এই বীজগণিতীয় রাশির মধ্যে এটাকে আসলে এভাবে প্রকাশ করা যায়, 3 ইন্টু, আচ্ছা গুণ এভাবে লিখি, 3 ইন্টু ওয়াই ইন্টু ওয়াই। বলতো একটু আমাকে, এখানে তোমার এই চলকটি মোট কতবার এসছে? দুইবার এসছে। তার মানে হচ্ছে আমার এই বীজগণিতীয় রাশিটিতে আমার সূচক হচ্ছে 2। আরেকটি সহজ এক্সাম্পল দিই, মনে করো তোমাকে বললাম যে ধরো 4 into y into y into y into y into y। আচ্ছা, তাহলে আমাকে বলতো এই ক্ষেত্রে আমার এই চলকটি কয়বার এসছে বলতো একটু? ওয়াই চলকটা কয়বার আছে আমার রাশির মধ্যে? একবার, দুইবার, তিনবার, চারবার, কি পাঁচবার এসছে না? তার মানে আমার এইখানে সূচক হচ্ছে 5 এবং লেখা হয় হচ্ছে এইভাবে 4 ওয়াই, ওয়াইয়ের উপরে হচ্ছে গিয়ে 5, মানে এবং বলা হয় হচ্ছে এভাবে 4 into y to the power 5, y to the power 5। আমি একটু বাংলায়, সরি এটা ইংলিশে লিখে দিই। আচ্ছা, তাহলে আমরা প্রতীক, চলক, সহগ এবং সূচক এই চারটি শব্দই ভালো করে মনে হয় বুঝতে পেরেছি। চলো আমরা এই গুলো নিয়ে কিছু অঙ্ক করে ফেলি। আচ্ছা, তোমাকে আমি তিনটি বীজগণিতীয় রাশি দিয়েছি এবং তোমাকে বললাম এই বীজগণিতীয় রাশিগুলোর সহগ এবং সূচক কত বলো। আচ্ছা, প্রথমটায় দেখো, প্রথমটায় তোমার চলক কোনটা? চলক হচ্ছে কি আমার এক্স। আমি সহগ কি বলেছিলাম? চলকের পাশে যেই প্রতীকগুলো থাকে, মানে যেই সংখ্যাটা গুণ অবস্থায় থাকে সেটাই হচ্ছে কিন্তু আমার আসলে সহগ। তাহলে আমার এক্স এই চলকের পাশে আমার কোন সংখ্যাটি আছে? 17। তাহলে আমার এইখানে সহগ হচ্ছে 17। আচ্ছা, আর সূচক কি হবে? সূচক কি বলেছিলাম? আমার চলকটা কতবার আছে? দেখো চলক আমি কি লিখেছি? X to the power 9, x to the power 9। তার মানে কি আমার এখানে চলকটা 9 বার এসছে, তার মানে সূচক কত? 9। এখানে সহগ কত হবে? এক্স এর পাশে কোন সংখ্যাটা আছে? 22 আছে, সো আমার সহগ হচ্ছে গিয়ে 22। আর সূচক কি হবে? সূচক হবে হচ্ছে এক্স কতবার এসছে? এক্স আমার 3 বার এসছে, সো আমি সূচক লিখব 3। এখানে আমার সহগ কি? এখানে আমার সহগ হচ্ছে গিয়ে 12, আর এখানে আমার সূচক কি? এখানে সূচক হচ্ছে আমার কত? 2। আশা করি তোমরা বুঝতে পেরেছো। বন্ধুরা, আজকে আমরা বীজগণিতীয় রাশির কিছু বেসিক শব্দ সম্পর্কে জানলাম এবং দু একটি ম্যাথ করা দেখলাম। আশা করি তোমরা এই ম্যাথগুলো বুঝতে পেরেছো। আজকের জন্য এতটুকুই।